হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি সাগর আহমেদ। তো আজকে ভিডিওটা প্রিন্স মামুনের যে নতুন যে উকিল তাকে নিয়ে। দেখেন মানুষ ভাইরাল হওয়ার নেশায় কতটা নিচে নামতে পারে। লায়লা কেস করছে প্রিন্স মামুনের নামে, ঠিক আছে? ওই কেস কেস হ্যান্ডেল করতেছে এক উকিল। উনি আবার দেখেন যে উনি তারপর লায়লা একসাথে টিকটক করতেছে। তো আমরা কি মনে করব যে ওনারা এগুলো সবগুলো ভিউয়ের জন্য করতেছে নাকি? আমি নিজেও কনফিউশনে আছি যে এগুলা কি করতেছে, ওনারা কি এগুলো ইচ্ছে করে নাটক করতেছে নাকি ওনাদের রিয়েলি ভাবে কোনো সমস্যা হয়েছে। এই যে দেখলেন তো নিজের চোখে টাকলা মাসুদ, লায়লা এবং মামুনের উকিল, এর মানে কি বোঝা যাইতেছে আমি নিজেও বুঝতেছি না। আপনারা কমেন্টে জানাবেন যে এরা কি এগুলা নাটক করতেছে নাকি এগুলা রিয়েল। মামুনের উকিল মামুনের উকিল আবার লায়লার সাথে টিকটক করতেছে। আমার নিজের কাছেও কনফিউশনে আছি যে এগুলো কি লিগেল না আনলিগেল, ঠিক আছে? হয়তো বা ভিউ কামানোর জন্য, ফলোয়ারের জন্য এগুলো করতে পারে, কিন্তু এগুলো করে কি লাভ? লায়লা মেইনও তো লায়লা খারাপ, ঠিক আছে? লায়লার চরিত্র খারাপ। লায়লা যদি ভালো হইতো পরপর দুইটা হাজবেন্ড ডিভোর্স দিত না, ঠিক আছে? ইভেন কি একটা ছেলের বয়সী ছেলের সাথে এইভাবে করতো না। লায়লাই খারাপ। আর মামুন হয়তো বা বাচ্চা মানুষ, নিজে হয়তো বা লোভের কারণে, টাকা পয়সার কারণে নিজেকে কন্ট্রোল করতে পারে না, এর জন্য হয়তো বা কিছু ভুল করছে। তো উনি যে ধর্ষণের মামলাটা দিছে, ধর্ষণ মামুন জীবনেও লায়লাকে ধর্ষণ করতে পারবে না যদি লায়লা রাজি না থাকে। তোমরা দুইজনে আকাম কইরা, ঠিক আছে, এখন যে ঝগড়া হয়েছে এখন মনে করো যে এটা ধর্ষণ হয়ে গেছে, ভালো হয়ে যাও লায়লা মামুন, তোমরা ভালো হয়ে যাও। আর এই যে ভাইরাল উকিল, আপনিও ভালো হয়ে যান। আপনি ভাইরাল হওয়ার নেশায় আপনি কি করতেছেন, ঠিক আছে কিছু?